আমরা আমাদের উপপাদ্যগুলোতে চলে আসছি। এখন আমরা দেখব উপপাদ্য 1 আর উপপাদ্য 2। এইটার জন্য তোমার কিছু নলেজ আগে থেকে জানা থাকা দরকার। মনে রাখো যে একই উচ্চতা বিশিষ্ট ত্রিভুজ সমূহের ক্ষেত্রফল ভূমির সমানুপাতিক। দেখো যে এইখানে ত্রিভুজ এডি আর ত্রিভুজ ডিইসি দুইটা ত্রিভুজ আছে। এই দুইটা ত্রিভুজের ক্ষেত্রে উচ্চতা কিন্তু একই। এই যে যদি চিন্তা করি ডিএইচ এইটুকুই হলো গিয়ে উচ্চতা। যখন কিনা আমরা বলতে পারি যে দুইটা ত্রিভুজেরই উচ্চতা সমান, তাহলে তাদের ক্ষেত্রফলের অনুপাতটা হবে এমন যে ত্রিভুজ এডিই ডিভাইড বাই ত্রিভুজ ডিইসি সমান হচ্ছে এইটার ভূমি অর্থাৎ এই এবং এইটার ভূমি অর্থাৎ সিই, এটা সমান। এই আইডিয়াটা লাগবে। এবং দ্বিতীয় যে আইডিয়া সেটা হলো গিয়ে একই ভূমি ও একই সমান্তরাল রেখা যুগলের মধ্যে অবস্থিত ত্রিভুজগুলোর ক্ষেত্রফল। ধরে নাও এটা একটা ভূমি, এখান দিয়ে আমি একটু ভূমির কথা চিন্তা করছি। এইখান দিয়ে আমি যদি চিন্তা করি এইভাবে একটা ত্রিভুজ গেছে, এই ত্রিভুজটা যে কথা, আবার আর একটা ত্রিভুজের কথা চিন্তা করি এখান থেকে এইভাবে গেছে, এই দুইটা ত্রিভুজের ভূমি পুরোপুরি সেম, এইটাই সেই ভূমি। এবং দুইটা ত্রিভুজই একই সমান্তরাল যুগলের ভেতরে আছে, এটা একটা সমান্তরাল সমান্তরাল দুইটা সমান্তরাল রেখার ভেতরে আছে। এইটার কারণে আমরা বলতে পারবো যে লাল রেখাওয়ালা যে ত্রিভুজটা আছে এবং বেগুনি রেখাওয়ালা যে ত্রিভুজটা আছে, দুইটা ত্রিভুজেরই ক্ষেত্রফল সমান। এখন যেহেতু সমান, আমরা মূল উপপাদ্যে চলে আসি। দেখো ত্রিভুজের যে কোনো বাহুর সমান্তরাল সরলরেখা ওই ত্রিভুজের অপর বাহুদ্বয়কে বা তাদের বর্ধিতাংশকে সমান অনুপাতে বিভক্ত করে। কথাটার অর্থ দেখো, ত্রিভুজের এই যে এটা একটা বাহু, এই বাহুর সমান্তরাল একটা রেখা ধরো ডিই, বিসি এর সমান্তরাল বাহু ডিই, এই যে ডিই সেটা এবি আর এসি কে ছেদ করেছে, অর্থাৎ অপর যে বাহু দুইটা আছে সেই দুইটা বাহুকে ছেদ করেছে। ছেদ করার ফলে সে আসলে কিছু অনুপাতে ছেদ করেছে। অনুপাতটা বলা হচ্ছে এমন যে এডি ডিভাইড বাই বিডি, অর্থাৎ এই পার্টটা ডি যে অংশটা আছে এডি ডিভাইড বাই বিডি, এইটা সমান হচ্ছে এই বাকি পার্টটার অনুপাতের সমান এই ডিভাইড বাই সিই। এই আইডিয়াটা দরকার। এবং দেখো আরেকটা, এটা আমার প্রমাণ করে আনতে হবে, এটা বর্ধিতাংশ হলেও সম্ভব। ধরো এবিসি একটা ত্রিভুজ আছে, এটাকে আমি একটু বর্ধিত করে দিলাম, একটু বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দেওয়ার ফলে এই যে নতুন যে ডিটা হবে, এইবারও একই জিনিস প্রমাণ করতে হবে যে A D divide by BD সমান AE divide by AC. আচ্ছা, আমরা এটা প্রমাণ করে দেখাই। প্রমাণ করতে গেলে প্রথম কাজ, আমি বি আর ই এটা যোগ করে দিব এবং সি এবং ডি দুইটা যোগ করে দিব।
ফলে আমরা কিছু ত্রিভুজ পাবো, সুন্দর সুন্দর ত্রিভুজ, যেটা দিয়ে প্রমাণে অনেক কাজে লাগবে। ধরো ত্রিভুজ এডিই, এই যে এই ত্রিভুজটার কথা বলছি, এই ত্রিভুজ এডিই, ত্রিভুজ এডিই আর একটা ত্রিভুজ আমরা নিব, ধরো যে ত্রিভুজ বিডিই, এই দুইটা ত্রিভুজে কোনটা সমান? উচ্চতারা সমান। ধরো এইভাবে যদি আমি লম্ব আঁকি, ত্রিভুজ এডিএতে যে লম্বটা হবে, ত্রিভুজ বিডিই এর ক্ষেত্রেও লম্বটা একই উচ্চতা বিশিষ্ট হবে। ত্রিভুজ বিডিই তো সরাসরি হয় না, এটার বর্ধিতাংশের উপরে উচ্চতাটা হয়। যেহেতু উচ্চতা দুইটা সমান, সাথে সাথে আমরা বলতে পারি যে AD divide by BD, AD divide by BD, এটা কি এই ত্রিভুজ এডিই আর ত্রিভুজ বিডিই এর এডিই ডিভাইড বাই ত্রিভুজ বিডিই। আমরা করেছি কি, ত্রিভুজ এডিই এর যে ক্ষেত্রফলটা এবং ত্রিভুজ বিডিই এর যে ক্ষেত্রফলটা দুইটাকে দেখিয়েছি এদের ভূমির সাথে এডি ডিভাইড বাই বিডি এটা দিয়ে। আবার দেখো একই জিনিস একইভাবে আছে যখন আমি ত্রিভুজ এডিই এই ত্রিভুজ এবং ত্রিভুজ সিডিই নিয়ে কাজ করব, ত্রিভুজ এডিই আর ত্রিভুজ সিডিই এটা নিয়ে কাজ করার সময় একইভাবে আমার যা হচ্ছে, এই এটা হলো গিয়ে ভূমি এই ক্ষেত্রে, আর সিই এটা আরেক ক্ষেত্রে ভূমি। ত্রিভুজ এডিই ডিভাইডেড বাই ত্রিভুজ সিডিই, এই দুইটা ত্রিভুজের ক্ষেত্রফলের অনুপাত হচ্ছে তাহলে এদের ভূমির অনুপাত, অর্থাৎ এই ডিভাইড বাই সিই বের করে ফেললাম। এরপরে দেখো এখন আমরা দেখি ডিই আর বিসি এই দুইটা সমান্তরাল রেখা আছে, দুইটা সমান্তরাল রেখাতে ধরো ডিই একটা ভূমি আছে, এই যে ডি ভূমিটা আছে, ভূমির উপরে আমরা দুইটা ত্রিভুজের কথা চিন্তা করতে পারি, ত্রিভুজ বিইডি, ত্রিভুজ বিডিই বলা যেতে পারে বিডিই, আর ত্রিভুজ সিডিই, সিডিই দুইটা একই ভূমি ডি এর উপরে এবং একই সমান্তরাল রেখা যুগল ডিই আর বিসি এর ভেতরে আছে। তাহলে অবশ্যই ত্রিভুজ বিডিই আর ত্রিভুজ সিডিই দুইটাই সমান। যেহেতু সমান, আমরা কিছু জিনিস লক্ষ্য করি। দেখো এই ক্ষেত্রে আছে ত্রিভুজ এডিই, নিচে আছে ত্রিভুজ বিডিই, আবার এখানে নিচে আছে ত্রিভুজ সিডিই, এই দুইটাই সমান। যদি দুইটাই সমান হয়, উপরেও আছে একই জিনিস, নিচেও আছে একই জিনিস, তাহলে কি উপরে যে ত্রিভুজ এডিই আছে এবং নিচে যে ত্রিভুজ বিডিই আছে, এই দুইটা সমান কি একই কথা না? যে ত্রিভুজ এডিই ডিভাইড বাই ত্রিভুজ সিডিই একেবারে একই কথা। তাহলে এটার যে অনুপাত এডি ডিভাইড বাই বিডি এবং এটার যে অনুপাত এই ডিভাইড বাই সিই, এই দুইটা অনুপাতও নিশ্চয়ই সমান। তাহলে অনুপাত দুইটা সমান হওয়ার সাথে সাথে দেখো আমাদের প্রমাণের কাজ কি ছিল, এডি বাই বিডি সমান এই বাই সিই। আমরা দেখিয়ে দিয়েছি এডি বাই বিডি সমান এই বাই সিই। এভাবেই প্রমাণটা করে ফেলা যায়। পুরোটার আইডিয়াটা তোমাকে দেই। প্রথমত আমি ত্রিভুজ এডি আর ত্রিভুজ বিডি দিয়ে আমরা একটা সাধারণ যে ক্ষেত্রফলের অনুপাত নিয়ে কাজ ছিল না, সেটা ব্যবহার করেছি। একইভাবে এই পাশেও দুইটা ত্রিভুজ নিয়ে কাজ করেছি। তারপরে দেখছি যে এই ত্রিভুজ বিডি আর ত্রিভুজ সিডি তো সমান, কারণ দুইটা একই ভূমি এবং একই সমান্তরাল রেখাযুগলের ভেতরে আছে। সাথে সাথে আমার প্রমাণটা হয়ে যায়। এখন এই প্রমাণের সাথে সাথে আমরা কিছু ইনফরমেশন পেয়ে যাই। আমরা দেখছি যে এডি বাই বিডি এটা প্রমাণ করেছি। যদি কখনো এমন হয় যে এখানে একটা ত্রিভুজ আছে, এটা এবিসি, এমন একটা অবস্থা এসেছে যে AD by BD, AD by BD সমান এই বাই সিই হয়েছে, সাথে সাথে আমরা বলে দিব যে ডিই সমান্তরাল বিসি। এটাই আমাদের উপপাদ্য 2। এবং একটা তোমার অনুসিদ্ধান্ত আছে, সেই আইডিয়াটাও মাঝে মাঝে লাগে। ধরা যাক এইখানে এটা একটা ত্রিভুজ, এই দুইটা ত্রিভুজের এইখান দিয়ে যে মধ্যবিন্দু আছে না, এই মধ্যবিন্দু দিয়ে যদি আমি এই বাহুটা সমান্তরাল করে আঁকি তাহলে একটা রেখা তৈরি হবে। এই যে যে রেখাটা তৈরি হবে সেটা গিয়ে অপর রেখাটারও মধ্যবিন্দুতে গিয়ে ছেদ করবে। এই হলো গিয়ে আমাদের অনুসিদ্ধান্ত। আমাদের এই আইডিয়াটা থেকে পুরোটার সমাধান করে ফেলা যায়।